স্রষ্টার সাথে যে আমাদের একটা সম্পর্ক, তিনি কিভাবে আমাদের সাথে আছে। ফাইন্নি করিব, নিশ্চয় তিনি নিকটে, তিনি নিকটে। তিনিটা কে? তিনি হচ্ছেন সব কিছুর প্রকাশ, সব আস্বাদনের নিমিত্ত। এই যে আমি বললাম সব কিছুর প্রকাশ, সব আস্বাদনের নিমিত্ত, এই জিনিসটার মধ্যে সমস্ত রহস্য আছে, কিন্তু এই জিনিসটা তো ধারণ করতে হবে, বুঝতে হবে। ফাইন্নি করিব, তিনিই নিকটে। সূরা বাকারার একশো ছিয়াশি নাম্বার, পঁচাশি নাম্বার সিয়ামের আয়াত এবং একশো ছিয়াশি নাম্বার এই আয়াত। ফাইন্নি করিব, তিনিই নিকটে, তিনিই নিকটে, আপনি না, তিনিই নিকটে। সো এই তিনিটা আসলে কে, এই বিষয়টা আমাদেরকে অনুসন্ধান করতে হবে, জানতে হবে। সর্বপ্রথম হচ্ছে সিয়ামের সবচেয়ে বড় লেসন লেসন শিক্ষা হচ্ছে এটা যে ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানেই থাকো আমি তোমাদের সাথে আছি। তারপরে ওনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তিনি হাবলিল ওয়ারিদের চেয়েও কাছে। আল্লাহু বিমা তামালুনা বাসির, আল্লাহু বিমা তামালুনা খবির, তিনি সব কিছু দেখছেন, সব কিছুর সমক্ষ দ্রষ্টা, সব কিছুর সমক্ষ শ্রোতা। তিনি তাহলে কিভাবে দেখছেন, কানেকশনটা কি? এই জ্ঞানটাই হচ্ছে সিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বি হাবলি হুকমান ওয়ালহিকনি বিস-সালিহিন। রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত শ্রোতা, সবাইকে জানাই কোরআনিক সম্ভাষণ, সালামুন আলাইকুম। আজকে আলোচনায় যে বিষয়গুলি থাকবে তা হচ্ছে সিয়ামের উদ্দেশ্য কি এবং সেই উদ্দেশ্য কিভাবে সাধন করা যায়, কতক্ষণ সাধন করতে হবে আর কতদিন করতে হবে, কতদিন কতক্ষণ। একটা হচ্ছে আইয়ামা মাদুদা, আর একটা হচ্ছে সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল। সো এই বিষয়ে আমরা দেখব আজকে কোরআনে কি আছে। তাহলে আমরা যে এখন যারা কোরআন ভিত্তিক কথা বলে তারাও সিয়াম পালন করতেছে, তথা না খায়া থাকার সিয়াম পালন করতেছে আমরা দেখতেছি, এবং তারা এই সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল এটার অর্থ ধরে নিছে এই সিয়ামটা পূর্ণ করতে হবে, আতিম্মু করতে হবে রাত পর্যন্ত। তথা এখন আমাদের তথাকথিত সমাজে তারা সিয়াম পূর্ণ করে মাগরিবের পরে, আর তখন রাত হয় না, তখন সন্ধ্যা হয়। এটারও আরবি অনেক শব্দ আছে। সো আল্লাহ বলছেন এখানে লাইল, লাইল মানে একবারে রাত, অন্ধকার, গৌর অন্ধকার।
চারিদিকে কালো অন্ধকার নেমে আসলো, তখন এটাকে রাত বলা হচ্ছে। এই অর্থাৎ তারা একটা ফিজিক্যাল সিয়াম করতেছে এবং তারা এই রমজান মাসটাকে মাস হিসেবে ধরে নিছে। সো আমরা এই বিষয়টাকে নিয়ে দেখবো আজকে যে রমজান মাস কি আসলেই কোনো মাস নাকি অন্য কোনো কিছু। এখন জরুরি কোনটা, আপনার না খায় থাকা নাকি আপনার সচেতন বা সতর্ক হওয়া, অর্থাৎ শিক্ষিত হওয়া? আপনার নামাজ রোজায় কার কি যায় আসে, কিন্তু আপনি যদি দায়িত্বশীল, সচেতন, সতর্ক বা শিক্ষিত হন তাহলেই তো আপনার কল্যাণ হবে, তাই না? আর আপনার কল্যাণ হলেই তো জাতির কল্যাণ হবে, দেশ সমৃদ্ধ হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কল্যাণ এই দুনিয়াতে সাধিত হইব, তারপর সেটা কন্টিনিউ হইব আখিরাত পর্যন্ত, তাই না? সো কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। কিতাবুন আনজালনা, আমরা এমন একটি কিতাব নাজিল করেছি, মুবারাকুল লিয়াদাব্বারু, যার আয়াতগুলি হচ্ছে কল্যাণমূলক, বরকতময়। সো যারা উলুল আলবাব জ্ঞানী, তারা এর আয়াত নিয়ে চিন্তা গবেষণা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কল্যাণমূলক কাজে মানুষ প্রতিযোগিতা করে এবং সত্যিকার অর্থেই মানুষ কল্যাণ নিচ্ছে। সো কিতাব যদি কল্যাণমূলকই হয়, ধর্ম যদি কল্যাণমূলকই হয়, তাহলে মানুষকে জোর করে কেন দেওয়া হচ্ছে তা? আর কল্যাণমূলক জিনিস কি মানুষকে জোর করে দেওয়ার প্রয়োজনীয়তা কি আসলেই আছে বা প্রয়োজন থাকে, নাকি যা আমরা ধর্মের নামে মানুষকে জোর করে দিচ্ছি তা অধর্ম? এখন আমরা যে তথাকথিত রমজানকে একটা মাস ধরে নিচ্ছি এবং সেই রমজান অনুযায়ী সিয়াম পালন করতেছি, এটা কি আসলেই কোনো মাস নাকি অন্য কোনো কিছু? এই জিনিসটা কি আমাদের বুঝতে হইব না? যেমন আমরা জানি মাসের একটা নির্দিষ্ট সময় আছে বা একটা সিজনাল বেস আছে, ঋতুভিত্তিক মাস। যেমন তেইশ সেপ্টেম্বর এবং একুশ মার্চ এই তারিখে পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান থাকে। এখন এই যে তেইশ সেপ্টেম্বর এবং একুশে মার্চ এই তারিখ পৃথিবীর সর্বত্র সমান থাকে। এখন আপনি যদি এই তারিখটা অন্য একটা সময়ে অন্য একটা ফেজে যদি নিয়ে যান, তাহলে আপনি নিয়ে যেতে পারবেন। তারিখ তো আপনি যে কোনো সময় নিতে পারেন, কিন্তু আপনি ওই সময়টা, ওই যে নির্দিষ্ট ডাইমেনশনটা, পৃথিবী যে নির্দিষ্ট অক্ষে ঘুরতেছে এবং তার একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়টা কি আপনি লাগাতে পারবেন? ওইটা হচ্ছে প্রকৃতি, ওইটাই হচ্ছে সিজন। এখন আমাদের দেশে আমরা সাধারণত ছয়টা সিজন গুনি, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এরকম। সো আসলে প্রকৃতি হচ্ছে ওই যে এক এক দিন এক এক যে টাইম, ওই টাইমটা হচ্ছে প্রকৃতির মেইন নিদর্শন। যেমন তেইশ সেপ্টেম্বর এবং একুশ মার্চ পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান। এখন এখান থেকে যদি আপনি প্রকৃতি বা মাসের বা বছরের গণনা শুরু করেন, তাহলে প্রত্যেক বছর শেষে ওই একই তারিখে একই নির্দিষ্ট সময়ে পৃথিবী ওই গোলার্ধে আসবে যেখানে দিন রাত্রি সর্বত্র সমান হব। তাহলে আপনার ওই ক্যালেন্ডার বা আপনার ওই মাসভিত্তিক গণনা ঠিক আছে। আর যদি আপনি এই আপনার মন মতো মাস গণনা শুরু করে দেন, যেখানে প্রকৃতির সিজন কোনো মেনটেন করে না, তাহলে তো আপনি আপনার নিজের মতো করে গণনা করে একটা মাস মেনটেন করলেন, কিন্তু এটা তো সিজন ভিত্তিক মাস নয়। প্রকৃতির সাথে যদি সম্পর্কিত থাকে মাসের, তাহলে তো অবশ্যই সিজন মেনটেন করবে, ঋতু মেনে চলবে, তাই না? তাহলে একদিকে রমজান কোনো সিজন মেনটেন করতেছে না, অন্যদিকে এটাকে মাস বানায়া সিয়াম পালন করতেছেন, সর্বত্র সর্ব সারা বছর ব্যাপী রমজান ঘুরতেছে। এটা কি মূর্খতা নয়? প্রথম কথা হচ্ছে এই বিষয়ে রমজানে যে না খায়া সিয়াম পালন করতেছেন, এই যে কমান্ডটা, এটা কি কোরআন দ্বারা পরিষ্কার? যদি পরিষ্কার না হয় তো কমান্ডার দায়ী, তাই না? কমান্ড যদি পরিষ্কার না হয় তো কমান্ডার দায়ী। নির্দিষ্ট কয়েকদিন বলতে কি বোঝানো হয়েছে? আইয়ামা মাদুদা আর সুম্মা আতিমু সিয়াম ইলাল লাইল, যে সিয়ামকে রাত পর্যন্ত পূর্ণ করো, আর আইয়ামা মাদুদা নির্দিষ্ট সংখ্যক দিনগুলি। এই দুইটা বিষয় কি বোঝানো হয়েছে তা আমরা আলোচনা করব। ধর্ম আপনার নীতি বা আদর্শের সাথে জড়িত, ধর্ম আপনার আনুষ্ঠানিকতায় জড়িত না। আপনি কিছু একটা অনুষ্ঠান করে নিলেন আর ধর্ম পালিত হয়ে গেল, ধর্ম মূলত এরকম না, আর সেটা ধর্ম না। ধর্ম হচ্ছে জীবনের পথ, জীবনের নির্ধারিত গন্তব্য। ধর্মে ফাঁকি দিলেন মানে আপনার জীবনে ফাঁকি দিলেন।
একটা অনুষ্ঠান করে নিলাম, ধর্ম পালন হয়ে গেল, ধর্ম জীবন সংশ্লিষ্ট। সিয়াম সম্পর্কে আমরা অলরেডি আলোচনা করেছি, আমাদের চ্যানেলে সিয়াম নামক প্লেলিস্টে সিয়ামের সবগুলো ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এরপরেও আমরা সংক্ষিপ্ত আলোচনা করছি। সিয়ামের আলোচনা আসছে প্রথমে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত। বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে পয়েন্ট করার বিষয় হচ্ছে, বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে কুতিবা করা হয়েছে, বিধানস্বরূপ দেওয়া হয়েছে। সিয়াম হচ্ছে একটা বিধানস্বরূপ, ফরজ নয়। ফরজ আর কুতিবার মধ্যে পার্থক্য আছে, এবং ফরজ বিষয়টা কি এই নিয়ে আমি আলোচনা করেছি, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই কুতিবা বিধান দেওয়ার বিষয়টা আগে থেকেই ছিল, আর এই বিধান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। তাত্তাকুন শব্দটা আমরা বেশিরভাগ সময় ভুল অনুবাদ করে থাকি, যে আল্লাহ ভীতি, ক্ষুধাভীতি এরকম, কিন্তু তাত্তাকুন শব্দটা যদি আপনি কোরআনে সার্চ করে দেখেন, তাত্তাকুন শব্দটার সত্যিকারের অর্থ হচ্ছে সতর্ক বা সচেতনতা। এই সতর্ক সচেতনতা যে অর্জন করতে পেরেছে তাকেই বলা হয় মুত্তাকি, মানে সচেতনশীল এবং সতর্ককারী, মানে সর্বোচ্চ পরিশুদ্ধ অর্জন করেছে আর কি মুত্তাকি। এখন এই সচেতন আপনি কিভাবে করবেন, এই সতর্ক কিভাবে হবেন, সচেতন কিভাবে হবেন? আপনি যখন অন্ধকারে থাকবেন তথা অজ্ঞতা অজ্ঞ অজ্ঞ থাকবেন, অশিক্ষিত মূর্খ থাকবেন, তখনই তো আপনি কুসংস্কারাচ্ছন্ন, তাই না? মানে অজ্ঞ, অসচেতন, অসতর্ক। সো এই অজ্ঞতাকে কাটিয়ে ওঠার সিস্টেমটাই হচ্ছে সিয়াম। মানে সিয়ামের উদ্দেশ্য হচ্ছে সচেতন সতর্ক হওয়া। তো এখন কিভাবে সতর্ক এবং সচেতন হওয়া যায়, এই মাধ্যমটাই হচ্ছে সিয়াম, বুঝতে পারছেন? এখন এটা আপনি কিভাবে হবেন? আপনি যেই বিষয়ে অজ্ঞতা আছে ওই বিষয়ে আপনি অজ্ঞতা কাটাইবেন। সো পরে আমরা এই বিষয়ে আগাইলে আমরা বুঝতে পারবো। তারপরের আয়াতে বলা হচ্ছে একশো চৌরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে আইয়ামা মাদুদা, নির্দিষ্ট সংখ্যক দিনগুলি, আইয়াম একটা নির্দিষ্ট সময়। সো এই নির্দিষ্ট সময়টা আজকে আমাদের আলোচনার মূল বিষয়।
আচ্ছা, তারপর হচ্ছে শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিল কোরআন। এই শাহরু রমাদান কোনো নির্দিষ্ট মাস নয়, এই শাহরু রমাদান হচ্ছে একটা নির্দিষ্ট সময় মানুষের ব্যক্তি বিশেষ। কারণ আমরা জানি যে মাসের একটা নির্দিষ্ট ফেজ থাকে, একটা নির্দিষ্ট সিজন থাকে। অর্থাৎ এই পৃথিবী যে ঘুরতেছে, এই পৃথিবীর মধ্যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, মানে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা আছে। এখন নির্দিষ্ট সময়ে ওই দ্রাঘিমা এবং অক্ষাংশ পরিবর্তন হয়, ওই নির্দিষ্ট সময়ের সাথেই সিজনের একটা মিল থাকে এবং মাসের একটা সম্পর্ক থাকে। এখন নির্দিষ্ট অক্ষাংশ যদি পরিবর্তিত না হয় তাহলে আপনি সময় গুনলেই সময় চলে গেল না। সময় হচ্ছে পৃথিবীর ঘূর্ণনের উপর নির্ভরশীল, মানে এই আহিক গতি যেটাকে বলা হয় বা বাৎসরিক গতি যেটাকে বলা হয় সেটার উপর হচ্ছে নির্ভরশীল। সো তেইশ সেপ্টেম্বর এবং একুশে মার্চ এই তারিখে পৃথিবীর সর্বত্র দিনরাত সমান হয়। এখন আপনি যদি আপনি নিজের মতো করে একটা মাস বানায় নেন, তাহলে সেই মাস যদি এই তেইশ সেপ্টেম্বর এবং একুশে মার্চ যে সর্বত্র সমান হয় দিন রাত্রি, তা যদি মেনটেন না করে তাহলে সেটা কিন্তু আপনার মাস নয়, সেই মাস কিন্তু সিজন বা ঋতু মেনটেন করবে না। সো যদি আমাদের সিজন বা ঋতু মেনটেন করেই সিয়াম রাখার বা এরকম নির্দেশ আল্লাহ দিতেন, তাহলে অবশ্যই তিনি আমাদের মাস নাজিল করে দিতেন, তাই না? এরকম হাস্যকর অযৌক্তিক বিষয় আল্লাহ আমাদের বলেননি, এই কারণেই তিনি মাস নাজিল করেননি। তিনি যেসব বিধান আমাদের দিয়েছেন তার পরিষ্কার বিবরণও আমাদেরকে দিয়েছেন। যেসব আমাদের প্রয়োজন নাই তা আমরা জোর করে তার উপর চাপিয়ে দিচ্ছি, স্রষ্টার নামে চালিয়ে নিচ্ছি। তাহলে যদি কমান্ড পরিষ্কার না হয় এর জন্য দায়ী কে? নিশ্চয়ই কমান্ডার। তো আপনি বা আমরা তথাকথিত সমাজে তথাকথিত রোজা নামে যেসব চলছে তার কমান্ড কি কোরআন দ্বারা পরিষ্কার? না। তাহলে যা কোরআন দ্বারা পরিষ্কার নয় তা আমরা করছি কেন? কার উদ্দেশ্যে? কার স্বার্থে? শাহরুর রমাদান এই আয়াতের পরে হচ্ছে একশো ছিয়াশি নম্বর আয়াত। এই শাহরুর রমাদান সম্পূর্ণভাবে বলা হচ্ছে যে সিয়ামের মূল বিষয় কি। সিয়ামের মূল বিষয় হচ্ছে আল্লাজি উনজিলা ফিহিল কোরআন, এই কোরআন হচ্ছে সিয়ামের মূল বিষয়। হুদাল্লিন নাস, যেটা মানুষের সঠিক পথের নির্দেশনা, ওবাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, যেটা ন্যায় ও বাতিলের মানদণ্ড। পরের আয়াতটা একশো ছিয়াশি নম্বর আয়াত। ওয়াইজা, আর যখন, জাআলাকা তোমাকে প্রশ্ন করে, ইবাদি আমার বান্দা, আন্নি আমার সম্পর্কে, ফা ইন্নি আমি নিশ্চয়, করিব নিকটেই। সো এই সিয়াম যদি একটা অধ্যবসায় হয়, একটা সাধনা হয়, আর সেটা যদি জ্ঞান সাধনা হয়, অবশ্যই সিয়াম হচ্ছে জ্ঞান সাধনা, এবং সেই জ্ঞানের সর্বোচ্চ জ্ঞান হচ্ছে স্রষ্টার সান্নিধ্য লাভ করা। কারণ এই সিয়ামের আয়তেই কিন্তু এই বিষয়টি আছে। একশো তিরাশি, একশো চৌরাশি, পঁচাশি, ছিয়াশি এবং সাতাশি, অষ্টআশি, এই সবগুলাই সিয়াম সম্পর্কিত বিষয়। এখানে বলা হচ্ছে যখন তোমাকে জিজ্ঞাসা করে আমার সম্পর্কে, স্রষ্টা বলছেন একশো ছিয়াশি নম্বর আয়াত, আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। সো সিয়ামের মূল জ্ঞান সিয়াম জ্ঞান সাধনা, আর এই জ্ঞানের সর্বোচ্চ জ্ঞান হচ্ছে রবের সান্নিধ্য লাভ করা। এই যে আমি যে তোমার সাথে আছি, ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, অনেক জায়গায় আছে কোরআনের ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, আর এখানে বলা হচ্ছে ফাইন্নি করিব, নিশ্চয়ই আমি নিকটে, নিশ্চয়ই আমি নিকটে। পঞ্চাশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরাই তোমার দমনের চেয়েও নিকটে। সো এই নিকটে কিভাবে? আর সূরা হাদিদ সাতান্ন নম্বর সূরার চার নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানেই থাকো আমি তোমাদের সাথে আছি। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসির, মানে আল্লাহই হচ্ছে সব কিছু দ্রষ্টা। সো এখানেই কিন্তু আল্লাহ কিভাবে সব কিছুর সম্মুখ দ্রষ্টা এবং তিনি কিভাবে আমাদের সাথে আছেন, এবং হাবলিল ওয়ারিদ, এই বিষয়গুলির রহস্য উদ্ঘাটন করা আমাদের জন্য জরুরি। আর এই রহস্য উদ্ঘাটনই হচ্ছে সিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষার শিক্ষার অংশ। দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াতে সিয়ামের উদ্দেশ্য বলা হচ্ছে।
বলা হচ্ছে ফাআল আনা বাশিরুহুন্না, তাদেরকে এই বিষয়ে সুসংবাদ দাও। কি সুসংবাদ? অবতাগু, তোমরা অনুসন্ধান করো। এটা হচ্ছে আমরের সিগা, মানে আল্লাহ নির্দেশ দিচ্ছে, তোমরা অনুসন্ধান করো, তল্লাশি করো, তদন্ত করো, যাচাই করো। মা কাতাবাল্লাহু লাকুম, যা তোমাদের জন্য আল্লাহ লিখে দিয়েছেন, বিধান দিয়েছেন, যা তোমাদের উপর আল্লাহ বিধানস্বরূপ দিয়েছেন, যা তোমাদের কর্তব্য, তা তোমরা অনুসন্ধান করো, যাচাই করো, তল্লাশি করো, গবেষণা করো। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু, মানে তা তুমি আস্বাদন করো, সেই গবেষণাটা চালিয়ে যাও, সেই অবতাগুটা চালিয়ে কন্টিনিউ করো, আস্বাদন করো। অকুলু অশ্রাবু শুধু খাওয়া আর পান করা নয়, অকুলু অশ্রাবু দ্বারা হচ্ছে কনজিউম করা, আস্বাদন করা বোঝায়। এবং এটা অকুলু অশ্রাবু দ্বারা কোরআনে যদি সার্চ করেন তাহলে বুঝতে পারবেন, এবং পরের আয়াতে এই বিষয়টা বলা হচ্ছে। যেমন একশো অষ্টআশি নম্বর আয়াতে বলা হচ্ছে ওলা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, যে অন্যায়ভাবে তুমি তাদের সম্পদ গ্রাস করো না, কনজিউম করো না, আস্বাদন করো না, অন্যায়ভাবে তাদের সম্পদ খেও না। এখানে ওয়াকুলু এই শব্দটাই আছে, তার মানে অন্যায়ভাবে সম্পদ কি খাওয়া যায়? বা মাছের মতো কি সম্পদ খাওয়া যায়? সম্পদ খাওয়া যায় না। কি করা যায়? আস্বাদন করা যায়, গ্রাস করা যায়। তাহলে আমাদেরকে যে এর আগের আয়াতে বলা হচ্ছে অবতাগু, তোমরা অনুসন্ধান করো, মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ যা তোমাদের জন্য বিধানস্বরূপ দিয়েছে, আল্লাহ তোমাদের জন্য যে হুকুম আহকাম দিয়েছে তা তোমরা তল্লাশি করো, অনুসন্ধান করো, স্টাডি করো, গবেষণা করো। তা কতক্ষণ পর্যন্ত করতে হবে, কিভাবে করতে হবে? ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়ানা লাকুমুল খাইতু আল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, মানে অন্ধকার থেকে যতক্ষণ পর্যন্ত আলো না হবে, মানে তুমি যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবা, তোমার জীবনের অন্ধকার যতক্ষণ পর্যন্ত না চলে যাবে, তোমার কুসংস্কার যতক্ষণ পর্যন্ত না চলে যাবা না চলে যাবে, ঠিক আছে? মানে আমরা কোনো একটা বিষয়ে যখন সন্দেহ থাকে, তার মানে ওই বিষয়টা কিন্তু আমাদের যথেষ্ট এলেম হাসিল হয় নাই, যথেষ্ট জ্ঞান হাসিল হয় নাই ওই বিষয়ে, এই জন্যই সন্দেহ আছে। যতক্ষণ পর্যন্ত সন্দেহ চলে না যাবে ততক্ষণ পর্যন্ত তোমার এটা অক্ষুল আশ্রাবু করতে হবে, আস্বাদন করতে হবে, কনজিউম করতে হবে। তো কনজিউম করতে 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 এক সময় সন্দেহ কিছুটা কেটে যাবে, বিষয়টা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। তারপরে বলা হচ্ছে সুম্মা আতিমুস সিয়াম ইলা লাইল, এই সিয়াম হচ্ছে একটা নির্দিষ্ট স্টেট পর্যন্ত চালায় নিয়ে যাইতে হইব। এই লাইল মানে শুধু রাত নয়, লাইল হচ্ছে একটা নির্দিষ্ট পজিশন, নির্দিষ্ট একটা পজিশন। যে লাইলাতুল খদরি বা সুম্মা আতিমুস সিয়াম ইলা লাইল, এটা হচ্ছে একটা নির্দিষ্ট পজিশন, একটা স্টেট অবস্থা, মানুষের নলেজের একটা অবস্থা, জ্ঞানের একটা অবস্থান। আর সেই অবস্থানে গেলে মানুষের কোনো ধরনের সন্দেহ থাকে না, কোনো বিষয়ে কোনো ধরনের সন্দেহ থাকবে না, বা সে যে বিষয়ে অপ্তাগু করেছে, মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ আমাদেরকে লিখে দিয়েছেন ওই বিষয়ে কি কি কর্তব্য এবং কি কি বর্জনীয়, কি কি করণীয়, কি কি বর্জনীয়। ওই বিষয়ে যখন সে সুম্মা আতিমু সিয়াম ইলা লাইল, মানে এই আতিমু করবে, এই সিয়ামটাকে পূর্ণ করবে রাত পর্যন্ত, রাত হচ্ছে একটা পজিশন, ওই পজিশন পর্যন্ত করবে, তখন কিন্তু তার কাছে আর এটা পরিষ্কার অপরিষ্কার থাকবে না। আর এটার সাথে মানে এই যে রাত্রে যারা সিয়াম পূর্ণ করেন, অর্থাৎ আমাদের তথাকথিত প্রচলিত মানুষ এই সিয়ামকে পূর্ণ করে মাগরিব পর্যন্ত, আর আমাদের মধ্যে কিছু কোরআনিক ভাই আছে তারা সিয়ামকে পূর্ণ করে রাত পর্যন্ত। ফিজিক্যাল সিয়াম কোরআনে নাই। ফিজিক্যাল সিয়াম এখন যেভাবে আমরা করতেছি তার বিস্তারিত বর্ণনা কি কোরআন থেকে পরিষ্কার? নো। সো কমান্ড যদি পরিষ্কার না হয়, এর জন্য দায়ী কে? কমান্ডার। আল্লাহ যদি চাইতেন তাহলে এখন যেভাবে সিয়াম করতেছেন এভাবে আল্লাহ পরিষ্কার বলে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তো এভাবে বলেন নাই, এবং আল্লাহ তো মাসও নাজিল করেন নাই। এই যে মাসকে কেন্দ্র করে সিয়াম রাখতেছেন, রমজান মাস, এটা তো কোনো ক্যালেন্ডার মেনটেন করে না। সব মাসই তো ক্যালেন্ডার মেনটেন করে। মানে তেইশ সেপ্টেম্বর এবং তেইশ সেপ্টেম্বর এবং একুশ মার্চ তারিখে পৃথিবীর সর্বত্র সমান হয়। তো এটা তো বাংলা এবং ইংরেজি ক্যালেন্ডার মেনটেন করে, কিন্তু আরবি ক্যালেন্ডার তো মেনটেন করে না। তাহলে সিয়াম কি শুধু একটা নির্দিষ্ট একটা হাতে গোনা একটা সময় সিয়াম পালন করলাম সিয়াম হয়ে গেল, নাকি সিয়াম এর সাথে পৃথিবীর অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার সাথে সম্পর্কযুক্ত, পৃথিবীর ঋতু এবং সিজনের সাথে সম্পর্কযুক্ত। সো তারপর নির্দিষ্ট কয়েকদিন, যেমন কোরআনে যদি আমরা সিয়াম বিষয়টা নিয়ে সার্চ করি তাহলে দেখতে পারবো যে তিন দিন, সাত দিন, দুই মাস এরকম সিয়াম আছে। তাহলে এই বিষয়গুলো নিয়ে একটু বলি যে আইয়ামা মাদুদা, নির্দিষ্ট সংখ্যক দিনগুলি, এর মানে হচ্ছে যে কোরআনে বলা হচ্ছে কেউ যদি ভুলবশত মানুষ হত্যা করে তাহলে সে একাধারে দু মাস সিয়াম পালন করবে। অর্থাৎ এখন যদি কেউ ড্রাইভিং ছাড়াই গাড়ি চালানো শুরু করে তাহলে তো সে স্বাভাবিকভাবে অ্যাক্সিডেন্ট করবে, কিন্তু তারা তাকে যদি আমরা একটা কোর্সের ভিতরে নেই যে দুই মাস পরে ড্রাইভিং শিখাইয়া তারপরে একটা সার্টিফিকেট দেওয়া হলো যে সে হচ্ছে ড্রাইভার, যোগ্যতা অর্জন করছে। এখন এই যে কতদিন পর্যন্ত স্ট্রাগল করলে বা কতদিন পর্যন্ত চেষ্টা করলে একটা সার্টিফিকেট পাবে, এটা সর্বনিম্ন সময় দেওয়া হয়েছে দুই মাস। এখন একজন ডাক্তারের ভুল চিকিৎসায় যখন একজন মানুষ, একজন রোগী মারা যাবে, তখন সে যদি এটার জন্য নিজেকে দায়ী মনে করে যে আমার ভুল চিকিৎসার জন্যই রুগীটা মারা গেল, তাহলে তার উচিত হবে একাধারে দু মাস এই ডাক্তারি বিষয় সম্পর্কে আরও তার জানা, আরও পড়াশোনা করা, আরও অপ্তাগো মা কাতাবাল্লাহু লাকুম, এই বিষয়ে আমাদের যা বিধান আছে, লেখা আছে, সেই বিষয়ে অনুসন্ধান করা। সো এই দুই মাস হচ্ছে মানে এটা প্রেক্ষাপট অনুযায়ী, কার জন্য দুই মাস, কার জন্য তিন দিন, কার জন্য দশ দিন, এটা বিভিন্ন এই বিধানে বলা হয়েছে কোরআনে। এটাই হচ্ছে নির্দিষ্ট সংখ্যক দিনগুলি। এখন সবার জন্য তো আর সমান না, কারোর জন্য দুই মাস, কারোর জন্য তিন দিন, কারোর জন্য দশ দিন। এটা হচ্ছে প্রেক্ষাপট বিষয়। যেমন আমরা বিভিন্ন বিষয়ে এই পরীক্ষা নিরীক্ষা নিয়ে তারপর ওই বিষয়ে আমরা তাদেরকে সার্টিফিকেট দিই, এটাই এরকম একটা সার্টিফিকেট স্বরূপ। কিন্তু এই সার্টিফিকেট পাওয়ার পাওয়ার পরেই যে সে এই বিষয়ে যথেষ্ট জ্ঞান অর্জন করে লাগছে, বিষয়টা এরকম না। এটা হচ্ছে একটা নিম্নমানের একটা জ্ঞান, তারপরে এই বিষয়টা আজীবন কন্টিনিউ করতে হইব ওই স্টেট পর্যন্ত যাওয়ার জন্য। সেটা হচ্ছে সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আরও এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, এই জন্যই আজকে বিস্তারিত আলোচনা করলাম না। সিয়ামের উদ্দেশ্য হচ্ছে মুত্তাকি হওয়া, সতর্ক বা সচেতন হওয়া। কিভাবে সচেতন সতর্ক হব? অবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ যেসব আমাদেরকে বিধানস্বরূপ দিয়েছেন সেই বিধানস্বরূপ জানার মাধ্যমে আমরা সতর্ক হব। কতক্ষণ? কতক্ষণ? এটা হচ্ছে সারা জীবন। সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল, লাইল পর্যন্ত। লাইল হচ্ছে একটা নির্দিষ্ট স্টেট, একটা অবস্থান, জ্ঞানের একটা অবস্থা। আর কতদিন? এটা হচ্ছে আইয়ামা মাদুদা, অর্থাৎ কে দুই মাস, কে তিন দিন, কে দশ দিন করবে, এটা হচ্ছে তার প্রেক্ষাপট অনুযায়ী। একজন ডক্টর যখন তার চিকিৎসার কারণে একজন মানুষ মারা যাব, একজন ড্রাইভার যখন তার ড্রাইভিংয়ের কারণে মানুষ মারা যাব, তো তাদের ক্ষেত্রে আমরা জানি দুই মাস, একাধারে দুই মাস তারা এই বিষয়টা নিয়ে ডাক্তারি বিদ্যা এবং ড্রাইভারি বিদ্যা এই বিষয়টা নিয়ে তারা একাধারে দুই মাস প্রশিক্ষণ দিবে। প্রশিক্ষণ দেওয়ার পরে তারা একটা নিম্নমানের সার্টিফিকেট পাইব, কিন্তু এটাই শেষ না। কিন্তু আমরা সর্বনিম্ন দুই মাস তাদেরকে প্রশিক্ষণ দিতে হইব, এই বিষয়টা আমরা বুঝতে পারি। এখন এই সিয়ামটা হচ্ছে সর্বক্ষেত্রে অজ্ঞতা দূরীকরণ। আপনার যে বিষয়ে অজ্ঞতা আছে ওই বিষয়ে চেষ্টা স্ট্রাগল করা এবং অধ্যবসায় করা হচ্ছে সিয়াম। এবং সর্বোপরি সিয়ামের বিষয়টা হচ্ছে স্রষ্টার সাথে যে আমাদের একটা সম্পর্ক, তিনি কিভাবে আমাদের সাথে আছে। ফাইন্নি করিব, নিশ্চয়ই তিনিই নিকটে, তিনিই নিকটে। তিনিটা কে? তিনি হচ্ছেন সব কিছুর প্রকাশ, সব আস্বাদনের নিমিত্ত। এই যে আমি বললাম সব কিছুর প্রকাশ, সব আস্বাদনের নিমিত্ত, এই জিনিসটার মধ্যে সমস্ত রহস্য আছে, কিন্তু এই জিনিসটা তো ধারণ করতে হবে, বুঝতে হবে। ফাইন্নি করিব, তিনিই নিকটে। সূরা বাকারার একশো ছিয়াশি নাম্বার, পঁচাশি নাম্বার সিয়ামের আয়াত এবং একশো ছিয়াশি নাম্বার এই আয়াত। ফাইন্নি করিব, তিনিই নিকটে, তিনিই নিকটে, আপনি না, তিনিই নিকটে। সো এই তিনিটা আসলে কে, এই বিষয়টা আমাদেরকে অনুসন্ধান করতে হবে, জানতে হবে। সর্বপ্রথম হচ্ছে সিয়ামের সবচেয়ে বড় লেসন লেসন শিক্ষা হচ্ছে এটা যে ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানেই থাকো আমি তোমাদের সাথে আছি। তারপরে ওনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তিনি হাবলিল ওয়ারিদের চেয়েও কাছে। আল্লাহু বিমা তামালুনা বাসির, আল্লাহু বিমা তামালুনা খবির, তিনি সব কিছু দেখছেন, সব কিছুর সমক্ষ দ্রষ্টা, সব কিছুর সমক্ষ শ্রোতা। তিনি তাহলে কিভাবে দেখছেন, কানেকশনটা কি? এই জ্ঞানটাই হচ্ছে সিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, আর অন্য অন্য বিষয়গুলোও কিন্তু সিয়ামের অংশ। সো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।